Hello viewers, this is Miami, আর আমি আপনাদেরকে welcome করছি Yamaha motorcycle Bangladesh ACI মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। সো যেমনটা আমরা জানি, সামনে ঈদ, আর ঈদ মানেই কিন্তু আনন্দ, ঈদ মানে খুশি। আর এই আনন্দ ভাগাভাগি করার জন্য ইয়ামাহা নিয়ে এসেছে ১৫,০০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইয়ামাহার সঙ্গে এবারের ঈদ আনন্দ হবে দ্বিগুণ সর্বোচ্চ ক্যাশব্যাকের সঙ্গে। শুরুতেই আসি FZS version 2 এই বাইকটি, যেটি কিনা লর্ড অফ the street নামে পরিচিত। আর এটিতে রয়েছে ৮,৫০০ টাকা ক্যাশব্যাক। অ্যান্ড আফটার that এটির মূল্য দাঁড়াচ্ছে ২,৩০,৫০০ টাকা মাত্র। কমফোর্ট বা ব্রেকের কথা চিন্তা করলে বাইক লাভারদের পছন্দের একটি বাইক হচ্ছে FZS version 3 BS6 এই মডেলটি। আর এতেও কিন্তু পাচ্ছেন ৮,৫০০ টাকা ক্যাশব্যাক। অ্যান্ড আফটার that এই বাইকটির মূল্য দাঁড়াচ্ছে ২,৬৬,৫০০ টাকা। FZS version 3 BS4, the first officially launched ABS equipped bike in Bangladesh. আর এতেও কিন্তু থাকছে ৮,৫০০ টাকা ক্যাশব্যাক। অ্যান্ড আফটার that এটির মূল্য দাঁড়াচ্ছে ২,৫৪,০০০ টাকা। আর FZS version 3 ভিন্টেজে থাকছে সর্বোচ্চ ১৫,০০০ টাকা ক্যাশব্যাক এবং তারপর এর মূল্য দাঁড়াচ্ছে ২,৪৭,৫০০ টাকা। FZS সিরিজের সবচেয়ে latest edition FZS version 3 deluxe, এতেও কিন্তু থাকছে ৮,৫০০ টাকা ক্যাশব্যাক। অ্যান্ড তারপর এর মূল্য দাঁড়াচ্ছে ২,৭০,৫০০ টাকা। আর এখন দেখাচ্ছি FZX। এই বাইকটি এর রেট্রো লুক বা মেটাল বডির জন্য সবার কাছে জনপ্রিয়। আর এতেও থাকছে ৬,৭০০ টাকা ক্যাশব্যাক। আর ক্যাশব্যাক পরবর্তী এটির মূল্য দাঁড়াচ্ছে ৩,০০,৮০০ টাকা। যারা ট্রাভেল করতে ভালোবাসেন তাদের পছন্দের একটি বাইক কিন্তু ফেজার ভার্সন 2। আর এই মুহূর্তে এটির মূল্য রয়েছে ৩,২৫,০০০ টাকা। স্যালোটো the mileage king, আর এই মুহূর্তে এটির বর্তমান মূল্য ১,৫৮,০০০ টাকা। স্পোর্টস বাইকের কথা মনে হলে যে নামটি সবার আগে আসে সেটি হচ্ছে R15, আর এটি হচ্ছে R15 এর ভার্সন 3, যার বর্তমান মূল্য ৪,৯৯,০০০ টাকা। Wow, what a bike! দেখতেই পাচ্ছেন R15 version 4 intensity white. এই বাইকটি পার্সোনালি আমার খুব পছন্দের। আর এই মুহূর্তে এই বাইকটির বর্তমান মূল্য রয়েছে ৬,৫০,০০০ টাকা। R15 version 4-এ আপনারা পেয়ে যাবেন কালার ভেরিয়েশন, যার মধ্যে ডার্ক নাইট এবং মেটালিক রেড এর বর্তমান মূল্য ৫,৯৫,০০০ টাকা। আর রেসিং ব্লু এর বর্তমান মূল্য রয়েছে ৬ লক্ষ টাকা। যারা স্পোর্টস বাইক লাভার আর অ্যাট the same time কমফোর্টও চান তাদের পছন্দের তালিকায় রয়েছে MT-15। MT-15 version 1 এর বর্তমান মূল্য রয়েছে ৪,৩৯,০০০ টাকা। আর MT-15 version 2 এর বর্তমান মূল্য ৫,২৫,০০০ টাকা। এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন সেটি R15 সিরিজের সবচেয়ে প্রিমিয়াম একটি বাইক R15M।
যার বর্তমান মূল্য রয়েছে ৬,১০,০০০ টাকা। আর R15M colour মিটারের মূল্য রয়েছে ৬,৭৫,০০০ টাকা। এবার আসি স্কুটার সেগমেন্টে। দেখতেই পাচ্ছেন রেজেডার স্ট্রিট র্যালি 125 সিসি, যার বর্তমান মূল্য ২,৭০,০০০ টাকা। লাস্টে যে স্কুটারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Yamaha Aerox 155। It has the same racing DNA like R15। VVA equipped এই স্কুটারটির বর্তমান মূল্য ৫,৩০,০০০ টাকা। আর মাত্র ৭ দিন বাকি, তো দেরি না করে এখনই চলে আসুন ইয়ামাহা বাংলাদেশের যে কোনো অফিসিয়াল শোরুমে আর উপভোগ করুন ক্যাশব্যাক অফারটি। So thank you everyone, yes Yamaha.